বাসায় যেই দিন যে জিনিসটা থাকে না, দেখবেন হঠাৎ করে সেই জিনিসটাই খুব বেশি করে খেতে ইচ্ছা করে। আমার ঝাল ঝাল করে নুডলস খেতে খুবই ইচ্ছা করতেছিল, কিন্তু আমার বাসায় কোনো নুডলস ছিল না। কিন্তু বাসায় অল্পটুকু পাস্তা ছিল, তাই ভাবলাম এই পাস্তাটুকুই রান্না করে খাই। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। এই তো আমার নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে welcome. আমার বাসায় এতটুকু পাস্তা ছিল, আর এতটুকু পাস্তা খেয়ে আমার খিদা মেটাতে হবে। তবে আজকের পাস্তাটা আমি একদম অন্যরকম ভাবে রান্না করব। এই দেখুন কতটুকু আমি পাস্তা রান্না করেছি, কিন্তু রান্না শেষে দেখতেছি অনেক পরিমাণের হয়ে গেছে। আমি যেটা রান্না করি, যাই রান্না করি না কেন, সবসময় আমার রান্নাতে আল্লাহ অনেক বেশি বরকত দেয়। এই জিনিসটা না আমি বহুবার খেয়াল করেছি। আজকে আমি পাস্তাটা একদমই অন্যরকম ভাবে রান্না করব, কারণ পাস্তার ভিতরে আমি বেশ কয়েক রকমের মশলা ব্যবহার করব। এই জন্যই আজকে আমার পাস্তাটা খেতে একদমই অন্যরকম লাগবে। আর এই মশলাগুলো এত মজা, এই মশলাগুলো নুডলসের ভিতরে ছিল, আমি রেখে দিয়েছিলাম, নুডলস শেষ হয়ে গেছে কিন্তু মশলাগুলো রয়ে গেছে। চলেন পাস্তাটা এখন রান্না করা যাক। অনেক তাড়াতাড়ি আমাকে রান্না করতে হবে, কারণ আমার অনেক বেশি খিদা লেগে গেছে। পাস্তাটাকে আমি সবার আগে হালকাভাবে সিদ্ধ করে নিয়েছি। এখন আমি ঠান্ডা পানি দিয়ে পাস্তাটাকে সুন্দরভাবে ধুয়ে নিব। মাঝে মাঝে না নিজের কিছু কিছু বদ অভ্যাসের জন্য নিজের উপরে প্রচুর পরিমাণে রাগ হয়। আমার বদ অভ্যাসগুলোর ভিতরে এই একটা আমার সবচেয়ে বড় বদ অভ্যাস, যে আমার যখন যেটা খেতে ইচ্ছা করবে, যখন যেটা করতে ইচ্ছা করবে, তখনই আমাকে সেটা করতে হবে। আসলে এটা আমার ভালো গুণ না খারাপ গুণ আমি মাঝে মাঝে নিজেই বুঝি না। যাই হোক, আমার কাছে তো মনে হয় এটা একটা খারাপই গুণ। তবে আগে আমি এরকম ছিলাম না, এতটা পেটুক ছিলাম না যে যেটা খেতে ইচ্ছা করবে সেটা আমাকে সেই মুহূর্তেই খেতে হবে। আসলে আগে তো এত পরিশ্রম করা হতো না, শুধু রান্না করতাম, ঘর গোছাতাম, শুয়ে বসে থাকতাম। আর এখন সংসার সামলাতে হয়, ছোটখাটো একটা চাকরি করি, সেখানে পরিশ্রম করতে হয়। এই জন্যই আমার মনে হয় খিদাটাও একটু বেশি লেগে যায়। আমি এই বয়সে যত কষ্ট করতেছি, যত পরিশ্রম করতেছি, বিশ্বাস করেন আমার শরীরে আর কাটায় না। মাঝে মাঝে তো মনে হয় যে থাম, এবার একটু রেস্ট নে, আমি আর পারতেছি না এই জীবন যুদ্ধ। আসলে বিয়ের আগে এত কষ্ট কখনো করিনি, আর অভ্যাসও নেই। তাই এখন একটু পরিশ্রম করলেই মনে হয় যে আমি অনেক পরিশ্রম করে ফেলেছি। তবে আমার জন্য এটা অনেক কষ্ট হয়ে যায়। যাই হোক, কষ্টের পরে আল্লাহ অবশ্যই সুখ আমাকে দিবে ইনশাআল্লাহ। দেখেন আমার কাণ্ড, পাস্তা রান্না করতে এসে নিজের কষ্টের কথা বলে ফেলতেছি আপনাদেরকে। আসলে আমরা মেয়েরা একটা কথা বলতে শুরু করলে সেটা যেন আর শেষই হতে চায় না। যাই হোক, এটাও কিন্তু আমার একটা বদ অভ্যাসের ভিতরেই পড়ে। এই তো আমার পাস্তা রান্নাটা প্রায় মাঝামাঝি অবস্থায়। আমার পাস্তা রান্নাটা কিন্তু খেতে অনেক বেশি মজা হয়েছিল, আপনারা দেখেই বুঝতে পারতেছেন রান্নার কালারটাও কিন্তু অসাধারণ হয়েছে। আর আমি আপনাদের সাথে পাস্তা রান্নাটা একদম রেসিপি আকারে শেয়ার করতেছি না, কারণ আমি জানি সবাই পাস্তা রান্না জানে, এটা রেসিপি আকারে বলার কোনো দরকারই নেই।
এই তো আমার পাস্তা রান্নাটা হয়ে গেছে, এখন আমি একটা প্লেটে নামিয়ে নিচ্ছি। আর আমার এই ভিডিওটা যদি আপনাদের কোথাও কোনো অংশে একটু হলেও ভালো লেগে থাকে, সবাই একটু আমার পাশে থাকবেন, আমার ভিডিওতে একটা লাইক দিয়ে যাবে। আর এই যে বলেছিলাম না, রান্না করার পরে পাস্তাটা আমার অনেক পরিমাণে বেশি হয়ে গেছিলো, এই প্লেট ভর্তি আমার পাস্তা হয়েছিল। পাস্তাটাও আমি পেট ভরে খেয়েছি। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।